বন্ধুরা, আপনিও কি আমার মতো মেচেতার সমস্যায় ভুগছেন আর নানা রকম ক্রিম বা নানা রকম ট্রিটমেন্ট ইউজ করার পরেও কোনো রকম কোনো রেজাল্ট পাওয়া যায়নি? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই ইউজফুল হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে এমন একটা ঘরোয়া টোটকা শেয়ার করব যেটা ইউজ করলে সাত দিনের মধ্যেই মেচেতা ঠিক হয়ে যাবে। আর এই টোটকাটি পুরোপুরিভাবে ন্যাচারাল, যেটা তৈরি করা ইউজ করা দুটোই খুব সহজ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই টোটকাটি তৈরি করার জন্য প্রথমেই আমাদের নিয়ে নিতে হবে জবা ফুল। বন্ধুরা, এই জবা ফুলের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি রয়েছে, তারই সাথে সাথে ন্যাচারাল মানে প্রাকৃতিক অ্যাসিডও রয়েছে, যা কি না যতই কালো জেদি মেচেতা থাক না কেন সেটাকে খুব সহজেই রিমুভ করার মতো ক্ষমতা রয়েছে, খুব সহজেই রিমুভ করে দিতে পারে। তবে এই জবা ফুলের ইউজ আমাদের কিভাবে করতে হবে সেটা সঠিক তথ্য না জানলে কিন্তু ইউ মানে এই জবা ফুল ইউজ করলে কিন্তু কোনো কাজ দেবে না। দেখুন বন্ধুরা, জবা ফুলের যে পাপড়িগুলো রয়েছে, পাতাগুলো রয়েছে, সেইগুলোই আমাদের এই রেমেডির জন্য দরকার। জবা ফুলের যে বীজ বা ডান্ডি নিলে হবে না, ঠিক আছে? আর এই জবা ফুলের পাপড়িগুলোকে আগের দিন রাত্রিবেলায় জলের সাথে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। তবে যদি আপনাদের কাছে টাইম না থাকে বা রাত্রিবেলায় ভিজাতে ভুলে গেছেন, তাহলেও সেক্ষেত্রেও এই রেমেডিটি তৈরি করা যাবে। তো এখানে বন্ধুরা, এই পাপড়িগুলো আমি আগের রাতেই ভিজিয়ে রেখেছিলাম এক গ্লাস জলের মধ্যে, ঠিক আছে? এবার এই পাপড়িগুলোকে না, এই জবা ফুলের যে পাতাগুলো পাপড়িগুলো দেখছেন, এগুলোকে আমাদের বয়েল করে নিতে হবে। তো গ্যাসের মধ্যে গ্যাসের ফ্লেমটিকে লোতে রেখে মোটামুটি পাঁচ মিনিটের জন্য বয়েল করতে হবে। এতে আপনি আপনারা দেখবেন জবা ফুলের যে কালারটা সেটা জলের সাথে মিশে যাবে। জলের কালারটি না একদম সেই পেঁয়াজি কালার হয় সেরকম হয়ে যাবে। মানে জবা ফুলের যত গুণাগুণ এই জলের সাথে মিশে যায়। যখন দেখবেন জলটির কালার একদম গাঢ় পেঁয়াজি কালারের মতো হয়ে যাবে, আর যখন জলটি চামচ দিয়ে এভাবে ওঠাবেন তখন দেখবেন একটু ঠিক হয়ে যাবে, জেল জেল টাইপের, তখন বুঝতে হবে তৈরি হয়ে গেছে লিকুইডটা। তখন গ্যাস বন্ধ করে দিতে হবে। গ্যাস বন্ধ করে দিয়ে এবার আমাদের এই লিকুইডটাকে ভালো মতো ঠান্ডা করে নিতে হবে। গরম গরম ইউজ করা যাবে না, তাই ঠান্ডা করে নিতে হবে, তারপরেই রেমেডিটি তৈরি করতে হবে। আর এপাশে আমি দুটো বাটি নিয়েছি, যেহেতু জলটা এখন মানে লিকুইডটা ঠান্ডা হয়ে গেছে, তাই এই লিকুইডটাকে এবার আমি ছেঁকে একটা বাটির মধ্যে মানে ছেঁকে বের করে নেব। বাটির মধ্যে ছেঁকে নিয়েছি। আর এই জলটি ছাঁকার সময় আপনারা দেখতেই পাচ্ছেন কতটা জলটা ঠিক হয়ে গেছে, হালকা একটু জেল জেল টাইপের মতো হয়ে যায়। এবার বন্ধুরা, এখানে আমি যে অন্য বাটিটা নিয়েছি সেই বাটির মধ্যে দু চামচ মতো এই লিকুইডটা নিয়েছি। এই লিকুইডটা দুভাবে আমরা ইউজ করব, একটা সিরাম তৈরি করব আর একটা আমরা প্যাক তৈরি করব, আর যে বাকি লিকুইডটা থাকবে সেটারও ইউজ আমি বলবো। তো প্রথমেই আমরা তৈরি করব সিরাম। আর সিরাম তৈরি করার জন্য এই বাটিতে যে দু চামচ লিকুইডটা উঠে রেখেছি তার সাথে একটা দুটো জিনিস মেশালেই সিরাম তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন বন্ধুরা, হাফ চামচ মতো নারকেল তেল দিয়েছি, মানে নারকেল তেল অ্যাড করার পরে এবার এই নারকেল তেলটাকে এই লিকুইডের সাথে ভালোভাবে চামচের সাথে ফেটিয়ে ফেটিয়ে মিশিয়ে নিতে হবে। যদি বন্ধুরা আপনাদের স্কিন প্রচণ্ড অয়েলি, তাহলে নারকেল তেলের জায়গায় আমি আপনাদের বলি কি ইউজ করবেন, ভিটামিন ই ক্যাপসুল অর্ধেকটা মেশাবেন। না হলে যদি ভিটামিন ই ক্যাপসুলও ইউজ মানে না করতে পারেন তাহলে না বাদামের তেল ইউজ করতে পারেন হাফ চামচ। নারকেল তেলটা মোটামুটি প্রত্যেক স্কিনেই স্যুট হয়ে যায়, তো যে জন্য সেই জন্য আমি নারকেল তেলের ইউজ করেছি। আর যদি না স্যুট করে সেই অনুযায়ী বাদামের তেল বা ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নেবেন, তবে অবশ্যই অয়েলের ইউজ করতে হবে, ঠিক আছে। এবার বন্ধুরা যখন দেখবেন নারকেল তেলটা ভালোভাবে লিকুইডটার সাথে মিশে গেছে তখন আমাদের নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। এখানে আমি ফ্রেশ অ্যালোভেরা জেলের ইউজ করছি। এর মধ্যে কোনো রকম যেহেতু কোনো কেমিক্যাল থাকে না, ন্যাচারাল জিনিস ন্যাচারাল জিনিস ইউজ করাটাই আমাদের স্কিনের জন্য সবচেয়ে বেশি ভালো। তাই এখানে অ্যালোভেরা জেল মোটামুটি ওই এক চামচ মতো মিশিয়ে দেবো। যদি আপনাদের কাছে এরকম ফ্রেশ অ্যালোভেরা নেই তাহলে না টিউব অ্যালোভেরা জেলেরও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। এবার অ্যালোভেরা জেলটা অ্যাড করার পরে আবারও কিন্তু চামচের সাহায্যে খুব ভালো মতো করে ফেটিয়ে এই মানে সিরামটা আমরা তৈরি করব। তবে যাতে ভালোভাবে মিশে যায় সেই দিকটা লক্ষ্য রাখবেন, ভালোভাবে না মিশলে কিন্তু সিরামটি তৈরি হবে না। তাই একটু ধৈর্য ধরে আমরা সবগুলো জিনিস ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা সবগুলো জিনিস ভালোভাবে মেশানো হয়ে গেছে। আর কালারটিও দেখুন কেমন চেঞ্জ হয়ে গেছে, জামের যেরকম কালার হয় সেরকম কালার হয়ে গেছে। আর এবার যেহেতু সিরামটা তৈরি হয়ে গেছে, সিরামটাকে আপনারা স্টোর করে রাখতে পারবেন, খারাপ হবে না। চাইলে ফ্রিজেও রাখতে পারেন বা বাইরেও রাখতে পারেন, তবে যে কোনো কাঁচের কন্টেনারের মধ্যে স্টোর করে রাখবেন, ঠিক আছে, তা না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। এবার আমি আপনাদের যেহেতু বললাম আর একটা প্যাক ইউজ করব বা প্যাক তৈরি করব, প্যাক তৈরি করার জন্য এখানে এক চামচ বেসন নিয়েছি। তারই সাথে সাথে এই যে লিকুইডটা দেখতে পাচ্ছেন জবা ফুলের লিকুইডটা দু চামচ মতো মিশিয়ে এবার বেসনের সাথে ভালো করে ফেটিয়ে নেব। তো দেখবেন খুব সুন্দর একটা প্যাক তৈরি হয়ে যাবে। আর এই প্যাকটি তৈরি করার জন্য বেশি কিছু জিনিসের প্রয়োজন পড়বে না, যেহেতু যেহেতু জবা ফুল দিয়ে তৈরি করা লিকুইডটি খুব এফেক্টিভ, তাই বেশি কিছু জিনিসের প্রয়োজন পড়বে না। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এবার অল্প একটু টমেটোর রসও মিশিয়ে দেবো। টমেটোও কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, বিশেষ করে ট্যান রিমুভ করতে খুব সাহায্যকারী। তো এখানে টমেটো মিশিয়ে দেওয়ার পরে প্যাকটা কিন্তু রেডি হয়ে যাবে। আর এই লিকুইডটি দেখুন আপনাদের ডেলি ডেলি তৈরি করার প্রয়োজন পড়বে না, আপনারা স্টোর করে মানে ফ্রিজে স্টোর করে রাখুন, যে কোনো কাচের বোতলে বা কন্টেনারের মধ্যে বা কাচের বাটি গ্লাসের মধ্যে স্টোর করে রাখতে পারেন। বন্ধুরা এই লিকুইডটির এত গুণাগুণ রয়েছে, যদি আপনারা প্যাক তৈরি না করেও যদি আপনারা লিকুইডটাকে টোনার হিসাবে ইউজ করে থাকেন, প্রত্যেক দিন মুখের মধ্যে যদি লাগাতে থাকেন তাহলে দেখবেন এটাও কিন্তু ভালো কাজ দেবে। আর এই প্যাকটি যেহেতু আমরা ইউজ করব তার জন্য তার আগে আমাদের মুখটিকে ভালোভাবে পরিষ্কার করা দরকার। আর মুখ যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি কাঁচা দুধ কটনের মধ্যে লাগিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিচ্ছি। এতে কিন্তু মুখ খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। কাঁচা দুধ খুব ভালো মতো একটা ক্লিনজারের কাজ করে থাকে। আর যখন দেখবেন মুখটি পরিষ্কার হয়ে যাবে তখন আমাদের এই প্যাকটি যেটা আমরা তৈরি করলাম সেটা অ্যাপ্লাই করতে হবে। তো আমি এই প্যাকটি পুরো মুখে অ্যাপ্লাই করব। এই প্যাকটি বন্ধুরা আপনাদের মেচেতা দূর করতে সাহায্যকারী। তারই সাথে সাথে অনেক সময় দেখবেন মুখের মধ্যে অনেক স্পট পড়ে যায় বা কালো কালো তিল বা অনেক রকমের দাগ, পিম্পলের দাগ হয়ে যায়। আবার অনেকের দেখবেন পক্স হলে দাগ পড়ে যায়। তো সেই সব দাগগুলোকে রিমুভ করার জন্য খুবই সাহায্যকারী। তারই সাথে সাথে মুখের মধ্যে একটা খুব সুন্দর গ্লো আনতেও খুব সাহায্যকারী। এই প্যাকটি লাগিয়ে কুড়ি মিনিট জন্য রাখতে হবে, তারপর জল দিয়ে মুখটিকে ধুয়ে ফেলতে হবে। এই সময় কিন্তু ফেস ওয়াশের ইউজ করলে হবে না। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন প্যাকটি ইউজ করার পর মুখটা ধোয়াতেই দেখুন কত সুন্দর একটা গ্লো এসে গেছে, একদম ইনস্ট্যান্ট গ্লো এসে যায়। তারই সাথে সাথে মেচেতার দাগগুলোও ধীরে ধীরে হালকা হতে শুরু করে, ঠিক আছে। এবার আমাদের যে সিরামটি ইউজ মানে তৈরি করেছি সেই সিরামটিকে ইউজ করতে হবে। এই সিরামটিকে দেখুন প্রথমে মুখের মধ্যে লাগিয়ে নিন। লাগিয়ে নেওয়ার পরে এবার না মাসাজ করতে হবে, হালকা হাতে মাসাজ করবেন। এতে কি হবে, আপনাদের স্কিনও টাইট হবে, স্কিনের মধ্যে খুব সুন্দর গ্লো আসবে, ব্লাড সার্কুলেশনটা যেহেতু খুব ফাস্ট হয়ে যায়, তারই সাথে সাথে মেচেতার দাগগুলো হালকা হতে শুরু করবে। অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। যদি বন্ধুরা আপনাদের মেচেতা একদম লাইট বা সবে সবে আসা শুরু হয়েছে, স্কিনের মধ্যে সবে সবে মেচেতার সমস্যা দেখা দিয়েছে, তো সেক্ষেত্রে সাত দিনের মধ্যে আপনাদের মেচেতা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। আর যদি আপনার মেচেতা অনেক পুরনো, দশ বছর ধরে মেচেতার দাগ রয়েছে, তাহলে হয়তো একটু টাইম লাগতে পারে, কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। অবশ্যই বন্ধুরা আপনারা ট্রাই করবেন। আর যে লিকুইডটা বলেছিলাম ফ্রিজে রেখে স্টোর করবেন, সেটাও আপনারা মাঝে মধ্যে লাগাতে পারেন, এমনকি ডেলিও আপনারা তুলোর সাহায্যে মুখে থুপ থুপ করে লাগিয়ে দিতে পারেন। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করছি এই টোটকাটি আপনাদের খুবই কাজে দেবে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা মেচেতার সমস্যায় ভুগছেন তাদের জন্য এই রেমেডি খুব কাজে দেবে। তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আপনারা সবাই খুব ভালো আর সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।